আমি এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি তিন টুকরো পমফ্রেট মাছ। এই তিন টুকরো পমফ্রেট মাছটাকে এবার আমি ভালো করে ম্যারিনেট করে নেব, তারপর আমি রান্না করব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লেবু, ব্যবহার করছি পাতিলেবুর রস। তো এখানে আমি একটা গোটা পাতিলেবু, এবার এই লেবুর রস দিয়ে আমি মাছটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। দুদিকে লেবুর রস মাখিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে এবার আমি এটাকে দশ পনেরো মিনিট রেখে দেব। আমার এখানে পনেরো মিনিট মাছটাকে ম্যারিনেট করা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে একে একে সাঁতলে নেব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে পমফ্রেট মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে সাঁতলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরা বাটা, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি একটু সামান্য কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি এখানে পমফ্রেট মাছগুলো। এবার আমি গ্যাসটাকে এখন সিমে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আর ফুটে উঠলেই রেডি আমাদের আজকে পমফ্রেট মাছ। এখানে আমাদের পমফ্রেট মাছের ঝাল একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরাও রেসিপিটা বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকে রান্নাঘরের টিপস হলো, অনেক সময় আমরা ফ্রিজে একই রকমভাবে খাবার রাখতে রাখতে সেখানে ফ্রিজে একটা গন্ধ হয়ে যায়, আর সেই দুর্গন্ধটাকে, ফ্রিজের দুর্গন্ধটাকে দূর করতে আমরা যদি একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু জল নিয়ে আর তার মধ্যে আধখানা পাতিলেবু ওই বাটির মধ্যে রেখে ফ্রিজের এক কোনায় রেখে দিই, তাহলে ফ্রিজ থেকে সব গন্ধ কিন্তু আপনি আপ দূর হয়ে যায়।